নমস্কার, আমার আরও একটি ব্লগে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে সকাল সকাল প্রায় এখন বাজে 7টা, দেখলাম ফ্লিপকার্টের যা যা ডেলিভারি ছিল সব কিছু অর্ডার ছিল, সব কিছু দিয়ে চলে গেছে। আজকে না এইবারে আমি এই একটা অন্যরকম ধূপ নিয়েছি। তো ওইটা একটু আগেরগুলো যেমন কর্নগুলো নিতাম, এবার একটু চন্দনের ধূপ নিয়েছি। সত্যি বলতে কি স্মেলটা সত্যিই খুব সুন্দর লাগলো। আর এইখানে নিয়েছি আমি একটুখানি এই গ্লাসগুলো। এই গ্লাসগুলো সত্যিই সুন্দর, মানে অনেকটা দেখতে কাচের গ্লাসের মতো, কিন্তু এগুলো ফাইবারের। আর শরবত খেতে বা জল খেতে সুন্দরই লাগে। এই যে এইটাও ফ্লিপকার্ট থেকে দিয়ে গেছে। এটা হচ্ছে আলু, পেঁয়াজ বা তুমি নানা রকম জিনিসপত্রও রাখতে পারো। আমার এখনও ঠিক করে গোছানো হয়নি, তাই যা পেরেছি রেখেছি। চলো আজকে একটুখানি বেরোবো, তাই তাড়াতাড়ি করে সব কিছু করে নিলাম। আজকে বেশি কিছু রান্না করিনি, কী রান্না করেছি সেটা এসে দেখাবো। এখানে Aadvik নিজে নিজে জুতো পরছে, সেটাই দেখাচ্ছে আমাকে। তো ও নিজে নিজে জুতো পরতে শিখেছে, সেটাই আমি দেখছিলাম। যাক, নিজে নিজে জুতো পরতে শিখে গেছে। আজকে একটুখানি ওর স্কুলে যে খাতা বা প্রজেক্টের জিনিস, কপি আর ড্রেস দেবে, তাই জন্য যেতে বলেছে, তাই যাচ্ছি সকাল সকাল। এখন মোটামুটি বাজে 11টা, তাই চান টান করে সবাই মিলে তিনজন মিলেই চলে যাচ্ছি ওর স্কুলে। চলেন, চলেও এসেছি স্কুলে। এখানে কিছুক্ষণ ওয়েট করতে বললো দোতলাতে, তো ওখান থেকেই ওর যা যা ড্রেস আছে ওগুলো দেবে। আমাদের খাতাপত্র সব কিছু, কপি সব কিছুই দিয়ে দিয়েছে, আর ড্রেসটা শুধু মেপে নিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। এখানে লিফটে করে Aadvik এত ভয় পাচ্ছিল যেতে। চলুন নিচে নেমে চলে এসেছি, মোটামুটি আমাদের সবই দিয়ে দিয়েছে। আমরা এবার বাড়ি ফিরে যাচ্ছি। আজকে এত রোদ ছিল আর সঙ্গে এত হাওয়া দিচ্ছিল, কি বলবো। সত্যি বলতে কি আজকে অনেকটাই গরম লাগছিল, ভালো লাগছিল না যেতে। এখানে ফুলগুলো দেখে কি সুন্দর লাগছে, দেখুন সূর্যমুখী ফুল। রাস্তায় যেতে যেতে একটুখানি দেখলাম আখের রস আর সঙ্গে পুদিনা পাতা দিয়ে বানাচ্ছে, খেতে দারুণ লাগবে, তাই জন্য ওখানে একটুখানি বসে গেলাম। আর এত হাওয়া দিচ্ছিল যে এখানে তিরপল ছিঁড়ে উড়ে যাচ্ছে, আর সঙ্গে এখানে বসার কিছু জায়গা ছিল, তো সেখানে বসেই খেলাম। এই যে Aadvik-এর স্কুল থেকে কী কী দিয়েছে সেটাই আপনাদের সঙ্গে দেখাচ্ছি। এই যে প্রজেক্টের কিছু জিনিস এখানে দিয়েছে মলাটের জন্য, এখানে একটা ফাইল দিয়েছে, আর ওখানে এক 100 পেজের কাগজগুলো দিয়েছে। এগুলো জানি না আমি কী জন্য দিয়েছে, তা যাই হোক হয়তো ওদের প্রজেক্ট আছে তাই জন্য দিয়েছে। এখানে রয়েছে একটা ড্রয়িং খাতা, এখানেও প্রজেক্টের কিছু রঙিন কাগজ যেগুলো A4 সাইজের কেটে কেটে বানাতে হয়। তো এখানে তুলি রং, মোম রং, আর সঙ্গে শ্রী শ্রী একাডেমি যে একটা ডায়েরি হয়, রোজকার ডায়েরি, ওইটা দিয়েছে। আর সঙ্গে দিয়েছে ওদের তিনটে খাতা, একটা ইংলিশ, তার একটা হিন্দি আর একটা ম্যাথ। তো তিনটে খাতা দিচ্ছে, খাতাগুলো বেশ সুন্দর দেখুন, ওদের স্কুলের যে মলাটগুলো সেগুলো দেওয়া রয়েছে, তো সেগুলোই দেখছিলাম। আর পেন্সিলের একটা বক্স দিয়েছে, যেটার মধ্যে প্রায় অনেকগুলো পেন্সিল আছে, আর সঙ্গে ইরেজার আর শার্পনার। তো মোটামুটি ভালোই দিয়েছে দেখলাম। দেখুন পেন্সিলগুলো অনেকটাই দিয়েছে। তো চলুন এবার আপনাকে ড্রেসটা দেখাই। ওদের মূলত ড্রেস বলতে এখন গেঞ্জি আর প্যান্ট, যথাযথ Aadvik ইউকেজিতে, তাই জন্য ওর জন্য গেঞ্জি আর প্যান্ট। ও সেই দিনকা একদিন একটুখানি বাজার গেলাম, তো কী কী কিনলাম সেটা তো আপনাদের সঙ্গে দেখানোই হয়নি। এই যে ওই অ্যালোভেরা জেল আর একটা জয়ের ক্রিম আর সঙ্গে একটা পারফিউম নিয়েছিলাম। চলুন কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেল, এবার কি বানিয়েছি সেটা দেখিয়ে দিই, এবার খেতে বসতে হবে। আজকে মোটামুটি আমি কি সেরকম কিছু বানাইনি, আজকে জাস্ট ভাত ডাল আর কষা কষা করে মাংস বানিয়েছিলাম। অনেক দিন ধরেই মাংস বানানো হয়নি, তাই জন্য ভাবলাম আজকে তাড়াহুড়োও আছে, আর তাড়াহুড়োতে আমার মনে হয় এইটা একটা ঝটপটে রান্না, কারণ এর সঙ্গে আর কোনো কিছু লাগে না। দাঁড়ান একটু ফ্ল্যাশটা অন করি, নাহলে অন্ধকার একদম বোঝা যাচ্ছে না, তাই জন্য আমি ভাবলাম মাংসটা বানিয়ে নিই। তো এরকম কষা কষা মাংস খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের।